নমস্কার। আজ 15ই আগস্ট ৭৮তম স্বাধীনতা উদযাপন। দেশকে ভালোবেসে কিছু কথা বলতে হয়, তাই তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি, তোমার সেবায়ে মহৎ প্রয়াস সইবারে দাও ভক্তি। সকল ভারতবাসীকে আমার একটি অনুরোধ, আজ 15ই আগস্ট আপনি পতাকা উত্তোলন করুন আর না করুন, 16ই আগস্ট যেখানে সেখানে পড়ে থাকা পতাকাগুলো সযত্নে তুলে রাখুন, কারণ এগুলো আমাদের দেশের সম্মান। নমস্কার।
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা খুশির দিন, আমাদের ভারতবর্ষের সবচেয়ে খুশির দিন আজ স্বাধীনতা দিবস। আজকের দিনে 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল, আর এটা হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবস। তো আজকের দিনে সত্যি আমরা খুব খুশি, সকল দেশবাসী খুশি। তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো রান্না বান্না থাকবে, আর এখন যাব আয়ুষের স্কুলে। আগে আয়ুষের স্কুলেও স্বাধীনতা দিবস পালন হবে, সব স্কুলেই হয়। আর বাচ্চাদের এই দিনটাতে জয়েন করানো, তাদের মনে এই দিনগুলোর প্রতি যে কি গুরুত্ব সেগুলো ওদেরকে জানানোটা খুব দরকার। তো এখন থেকে শেখানো, জানানো এগুলো খুবই দরকার। তো নিয়ে যাব, তার আগে আয়ুষ একটা কবিতা আবৃত্তি করবে আর আমি একটা আবৃত্তি করার চেষ্টা করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। তো আয়ুষ,
নমস্কার, আমার নাম আয়ুষ। আর আমি একটি আজকের কবিতা বলবো। আজকে ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের 15ই আগস্ট 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বাধীনতার সুখ। কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই কষ্ট পাই, তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আমি একটি কবিতা আবৃত্তি করব, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারী হুশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল। কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে সঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, গিরি সংকট ভীরু যাত্রী গুরু গর্জায় বাস। পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝে, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জন। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পূর্ণবার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আজি অলক্ষী আসে দাঁড়িয়েছে তারা দেবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।
এ মাতরম, এ মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
আয়ুষের স্কুলে যাচ্ছি, আর যাওয়ার পথে শামলাগুলো ফুটে আছে। শুধু এইখানটায় দেখি লাল শামলাগুলো হয়, আর সব জায়গায় প্রায় সব সাদা শামলাই হয়ে থাকে। খুব সুন্দর ফুটেছে, যেখানে ফুটেছে থোকা থোকা। গ্রাম বাংলার জল ছবি এটা, দেখলে খুবই ভালো লাগে। আয়ুষের স্কুলে এসে গেছি, আর আয়ুষ স্কুলে ঢুকেই ব্যস্ত হয়ে পড়েছে বন্ধুদের সঙ্গে। আর বাচ্চা বাচ্চা মেয়েগুলো পরীর মতো লাগছে, কি সুন্দর গেরুয়া সাদা আর সবুজ কালারের মানে পতাকা রঙের ড্রেস পরেছে সবাই, খুব ভালো লাগছিল। আর আন্টিগুলো প্রায় সবাই গেরুয়া কালারের শাড়ি পরেছে।
এটা আয়ুষদের স্কুলে ঢোকার গেট। গেটে সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে। আর আজকে বলে না, প্রতি বছর স্বাধীনতা দিবসের দিন সমস্ত মায়েরা শাড়ি পরে যায়। আর এমনিই তো সারা বছর আমরা চুড়িদার পরেই বেশি অংশ যাই, কারণ শাড়ি পরাটা খুব জার্নি হয়ে যায়। তো আজকের দিনে সবাই একটু খুশিতে শাড়ি পরে যায়, কারণ এই দিনটা তো বছরে একবার আসে, আর আসে যেটা আমাদের সৌভাগ্য। কত দুঃখ কষ্ট, কত চোখের জল, কত রক্তের বিনিময়ে এই এখানে পতাকা উত্তোলন হবে বলে সব কিছু রেডি করছে। আর আন্টিগুলো সবাই কি সুন্দর গেরুয়া কালারের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, দেখতেও ভালো লাগছে। আর আয়ুষ স্কুলের ভিতরে যাচ্ছে আসছে, আজকের কে ধরে, বন্ধুদের সঙ্গে খুবই ব্যস্ত। আর একটা বাচ্চা মেয়ে কি সুন্দর সেজেছে, ও একা একাই নেচে নেচে বেড়াচ্ছে, কি ভালো লাগছে পরীর মতো। আয়ুষের বন্ধুদের সঙ্গে পতাকা উড়াচ্ছে সব বন্ধুরা, ওরা সব একই ক্লাসে পড়ে, আজকের দিনে খুব আনন্দ করছে।
হ্যাঁ, সবাই সব উঁচু করে উঁচু করে। আর নেই তো বাবা, বলো বন্দে মাতরম
আর আন্টি, কয়েকজন আন্টি ওই পাশ কাটিয়ে চলে যাচ্ছে, আর পিছনে যে আন্টিটা যাচ্ছে সবসময় আমাদের ভিডিও দেখে, আয়ুষকে খুব স্নেহ করে, সব আন্টিরাই খুব ভালোবাসে।
জোরে।
তা ওকে দেখা হলেই ডাকে, এই FOOD & COOK দাঁড়া, আমার খুব ভালো লাগে শুনতে। এখান থেকে সব জাতীয় পতাকা, ছোটো ছোটো পতাকা দিয়ে সাজিয়েছে, ওটা সব জায়গায় করে থাকে। পাশে ক্লাব আছে, ক্লাবে ওরাও সেম সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে সব আন্টিরা জড়ো হয়ে গেছে, বাচ্চারাও সব এক জায়গায় হচ্ছে, একটা কার্পেট পেতে দিয়েছে, ওর ওপরে সবাই লাইন দিয়ে দাঁড়াচ্ছে। এবার জাতীয় সঙ্গীত হবে, পতাকা উত্তোলন হবে, আর শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন শেষ হলে তারপরে স্কুলের ভিতরের অনুষ্ঠানগুলো হবে। তো তার জন্য সবাই রেডি হচ্ছে,
হ্যালো হ্যালো, নিশাহ থেকে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করব।
সব আন্টিগুলো চলে এসেছে, বাচ্চারাও সব প্রায় রেডি হয়ে গেছে। কিন্তু আজকে না বাচ্চা কম কম লাগছে, মনে হয় সব বাচ্চারা আসেনি, হয়তো পাশাপাশি সবাই পতাকা উত্তোলন করে, সেখানেও হয়তো ব্যস্ত থাকতে পারে।
সুধী নাগরিকবৃন্দ, ভারতবাসী হিসেবে, ভারতবর্ষের এক গর্বিত ভারতীয় হিসেবে করতে আমরা এই মহেন্দ্রক্ষণে এই মহতী অনুষ্ঠানে সমবেত হওয়ার জন্য সবিনয়ভাবে আবেদন জানাবো। পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধু, আমাদের এই ইলেকট্রনীয় মাধ্যমের মধ্য দিয়ে আমরা যতজনের কাছে পৌঁছাতে পারছি সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আজকের এই গুরুত্বপূর্ণ মহতী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকে জাতীয়তাবাদী উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। 1947 সাল 15ই আগস্ট, দীর্ঘ 200 বছর ব্রিটিশ শৃঙ্খলা মুক্ত ভারত মাতা হিসেবে আমরা উন্মুক্ত, ভারত স্বাধীন, ভারত রক্ষিত। আমরা ভারতীয়রা আজকের অত্যন্ত দেশপ্রেমের মন্ত্রে দীক্ষিত হয়ে আমরা অন্তরের অন্তঃস্থল দিয়ে অভিনন্দন শুনেন। আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করে একজন ভারতীয় হিসেবে আপনি আপনার দায় দায়িত্ব পালন করছেন, খুব ভালো লাগছে। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল দিয়ে শহীদ তোমাদের মুক্ত হয়েছি। আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, আমরা গর্বিত ভারতীয়, আমরা গর্বের সাথে বলি আমরা প্রত্যেককে পেয়ে আমরা ঈশান শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে গর্ব অনুভব করি। আমরা গর্বিত আপনাদের পেয়ে।
দিবস, এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই পতাকা তলে উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের ঈশান শিশু শিক্ষা নিকেতনের সভাপতি শ্রী সুভাষচন্দ্র রায় মহাশয়, ঈশান শিশু শিক্ষা নিকেতনের সভাপতি শ্রী সুভাষচন্দ্র রায় মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করছে আমাদের ঈশান স্কুলের ঈশান শিশু শিক্ষা নিকেতনের সভাপতি
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি।
এখন আমাদের School পতাকা উত্তোলন হচ্ছে। School পতাকা উত্তোলন করছে ঈশান শিশু শিক্ষা নিকেতনের মাননীয় লেখক শ্রী লালটু সাহা মহাশয়। মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
করব। প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষিকা লীনা ব্যানার্জি এবং জনি ঘোষ দাস মহাশয়কে প্রদীপ প্রজ্বলনের জন্য আহ্বান করব। আমরা এই প্রজ্বলনের মধ্য দিয়েই আমরা বীর শহীদ তর্পণে আমাদের অন্তরের অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ এবং শ্রদ্ধাঞ্জলি জানালাম।
শহীদ বেদিতে মাল্যদান করবেন সোমা মণ্ডল এবং পুতুল হালদারকে মাল্যদান করার জন্য শহীদ বেদিতে আহ্বান করব। এখন একাধার অপর্ণা সাহা, টুম্পা সাহা এবং অনামিকা মণ্ডলকে শহীদ বেদি। এখন ভারতবর্ষের মৃত্তিকা আমার স্বর্ণ, ভারতের কল্যাণ আমার কল্যাণ, ভারতের সমাজ আমার গ্রহণ করি। আমরা যে কোনো মূল্যে এই ভারতবর্ষকে খণ্ডিত।
গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু এবং আরও অনেকে আমাদের দেশের স্বাধীনতার জন্য কঠোর কঠোর সংগ্রামের দ্বারা তাদের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তাদের এই কঠোর সংগ্রামের ফল আজ আমরা স্বাধীন, স্বাধীন আমাদের ভারতবর্ষ। আসুন আমরা সবাই একত্রিত।
তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে।
এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা ডান্স করছে, কিন্তু এই ডান্সের যে গানটা বাজছে সেটা তো আমরা নিতে পারবো না, সেটা নিলে কপিরাইট আসবে। তো এই গানটা খুব ভালো, দেশাত্মবোধক গান। গানটা কি আপনারা নাচটা দেখে কেউ গেস করতে পারছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। গানটা যেভাবে মানে ওরা নাচ করছে দেখে কিন্তু অনেকেই বুঝতে পারবেন যে কি গানে ওরা নাচ করছে।
প্রত্যেক বাচ্চার বাবা মা এই অনুষ্ঠানটা আসার আগে 15ই আগস্ট বাচ্চাদের জন্য, যারা যে বাচ্চা মেয়েরা নাচ করে তাদের জন্য এই পোশাকগুলো কিন্তু আলাদাভাবে কিনতে হয়। মানে School থেকে বলে দেয় যে এই শাড়ি, এই ড্রেস পরাতে হবে। তো বাবা মারা সত্যি আগ্রহী হয়ে যেভাবেই হোক জোগাড় করে, কারণ যে আমার বাচ্চা স্টেজে উঠে নাচবে গাইবে সেটা সবাই দেখবে, এটা একটা খুব ভালো। এটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে বাচ্চাদের অনেক সাংস্কৃতিক শিক্ষা দীক্ষার উন্নতি হয়, যার জন্য এই যে শিক্ষামূলক প্রতিযোগিতা হোক বা অনুষ্ঠান হোক, সেগুলোতে বাচ্চাদেরকে অংশগ্রহণ করানোটা খুবই দরকার।
জন্ম সে যে আমার জন্ম।
একদম সাইডে দাঁড়াও।
Hello, check, check.
শুভ সকাল। মুক্তির মন্দির সপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। উপস্থিত সম্মানীয় অতিথিবর্গ, রেক্টর, শিক্ষিকা মণ্ডলী এবং আমার সমস্ত সহপাঠীদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রায় 200 বছরের বেশি সময় ধরে ব্রিটিশরা এই রাজ্য শাসন ও শোষণ করেছিল। ব্রিটিশদের হাত থেকে মুক্ত পাওয়ার পর আজ আমরা প্রতি বছরের মতো এবারও ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। 1948 সালে 15ই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আমাদের দেশ এক ঐতিহাসিক বিজয় অর্জন করে। এই বিজয় এনে দিয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, শহীদ ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই, ভারত মাতার এই বীর সন্তানরা। বন্দে মাতরম, জয় হিন্দ।
आप सभी को मेरा नमस्कार। मेरा नाम सायन मंडल है। आज 15 अगस्त है और हम सभी स्वतंत्रता दिवस मना रहे हैं। स्वतंत्रता दिवस हमारे देश भारत का एक राष्ट्रीय त्योहार है। स्वतंत्रता दिवस हमें एकता की शक्ति सिखाता है। ये दिन हमें नेताजी सुभाष चंद्र बोस समेत सैकड़ों महान स्वतंत्रता सेनानियों के त्याग, तपस्या और बलिदान की याद दिलाता है। मैं अपने देश भारत से बहुत प्यार करता हूँ।
भारत मेरा प्यारा देश, सब देशों से न्यारा देश, हिंदू मुस्लिम भाई भाई मिलकर रहते सिख ईसाई। जय हिंद, जय भारत। धन्यवाद।
নমস্কার। Good morning everyone, respected sir, ma'am, parents and all my dear friends. Today is 15th August and we are celebrating 78th Independence Day of our country. India is a national festival of India. On 15 August 1947, India became independent from British rule. On this day, people remember the sacrifice of our great freedom fighters like Netaji Subhash Chandra Bose, Mata Lakshmi Bai, Bhagat Singh and many more. We should understand that I am Indian and I love my country very much. Jai Hind, Vande Mataram. Thank you.
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने।
কিরীটি ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাহি কো শেষ, সকল গহন। আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়।
কেউ কিছুই হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তাহার আলো ঠিক পাবেই লোক।
আয়ুষের School থেকে অনুষ্ঠান শেষ করে বাড়ি চলে আসলাম। আর টিফিন দিয়েছে মাদের বাচ্চাদের সবাই একটা করে কেক, ওরটা ও সেখানে স্কুলেই খেয়ে নিয়েছে। আর আমারটা আমি বলি খেয়ে নে, সকালে কিছু খাইনি, এক প্যাকেট মানে যাওয়ার জন্য এত তাড়া, বিস্কুট খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছে, কিছু খাইনি। তবে পর্বটা বাচ্চাদের অনুষ্ঠান এই সমস্ত দিয়ে শেষ করলাম। আজকে রান্না বান্না থাকলো না এই পর্বে। তো পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।